আমরা জয়ধ্বনি দিই, জয় গুরু শ্রী গুরু। কেন করি জয়ধ্বনি দিকে দেয় কেন? না, সেই সময় মনে মনে ভাবতে হয় পরম গুরু, সেই পরম গুরুকে আমরা স্মরণ করছি, তাকে আমার শরীরের মধ্যে নিচ্ছি। যার জন্য বাবামণি বলছেন যেখানে তুমি বসবে সেখান থেকে সরবে না, উপাসনায় যেখানটায় বসছো সেখান থেকে একবার সরে যাবে, এটা করবে না, ওইখানটাই তোমার। আমি যখন জয়ধ্বনি দিচ্ছি, হ্যাঁ জয় গুরু শ্রী গুরু বলে, সেই পরম গুরু তাকে আমি আমার মধ্যে ডাকছি, আহ্বান করে আমার মধ্যে এসে গেলেন। এইবারে আমরা ব্যক্তিগত উপাসনায় বা বন্দে সদা সুন্দরম করি, কেন করি? বলছেন বাবামণি, আমাদের জীবনের জন্য দুটো জিনিস দরকার, বিশ্বাস রাখতে হবে দুটো জিনিসে। সেটা কি কি? একটা হচ্ছে আত্মবিশ্বাস, মানে নিজের প্রতি বিশ্বাস। আত্মবিশ্বাস কিভাবে বাড়বে, এই কথাটাই উনি এক জায়গায় একটা বক্তৃতায় দিয়েছিলেন। আত্মবিশ্বাসটা বাড়বে কি করে? আর একটা হচ্ছে ইউনিটি, সাম্য, সবার মধ্যেই সবার একই ক্ষমতা আছে। বিবেকানন্দের যা ক্ষমতা ছিল আমার মধ্যে সেই ক্ষমতাই আছে, এইটা কিন্তু তোমাকে বিশ্বাস রাখতে হবে। আমিও বাবামণি বলছেন, আমরা যদি নির্দিষ্ট পথে ঠিক করে আমরা সাধন করি, শুধু বিবেকানন্দ কেন, 100 জন বিবেকানন্দের সমন্বয়ে যেটা, সেটা তোমার মধ্যেও সম্ভব হতে পারে। এরকম, যার জন্য বাবামণি ওই অবতারবাদ বা উনি বিশ্বাস করেন না এই কারণে। তো সেখানে ওই আত্মবিশ্বাস বাড়ানোর জন্য বা উনি এই আমাদের দিয়েছেন যে বন্দে সদা সুন্দরম শ্রী সদ্গুরু। কেন না আত্মবিশ্বাস বাড়বে? আমরা যখন গুরু বন্দনা করি, বন্দে সদা সুন্দরম থেকে ওম শ্রী গুরবে নমঃ পর্যন্ত, এই সময় কি ভাবতে বলছেন? বলছেন আমার শরীরে কটা কোষ আছে? কয়েক কোটি কোটি কোষ আছে। আমরা যখন মারা যাই, মারা যাওয়ার পরে কিন্তু 6 ঘন্টার মধ্যে আমাদের চোখটাকে কিন্তু ইমপ্লিমেন্ট করে নিয়ে আরেকজনকে দেওয়া যায়। মানে কি, মারা যাওয়ার পরে আমার চোখটা কিন্তু নার্ভগুলো কিন্তু লিভিং, কি তাই তো? এবং আমাদের শরীরের অনেক অংশ তখনও লিভিং, কিন্তু আমি মরে গেছি, বলছে ডেড, হোয়ারঅ্যাজ আমার সেলগুলো তখন জীবিত। মানে কি, আমি এবং আমার সেল দুটো, আমি আমার দেহ আলাদা। এই যে আমার দেহ আর আমি যে আলাদা, এইটাকে পূর্ণ আয়ত্তের জন্য কিন্তু বাবামণি ওই বন্দে সদা সুন্দর থেকে গুরুস্তোত্র দিয়েছেন। কিরকম বলছেন, আমাদের শরীরে যতগুলো কোষ আছে, রক্তকোষ, অস্থিকোষ, মজ্জা কোষ, পেশি কোষ, অস্থি, সব কোষ, প্রত্যেক কোষের কোষ এক একটা লিভিং বডি।
ওর এক একটা এক একজনের প্রাণ আছে, এক একজনের চিন্তা শক্তি রয়েছে। আমি যদি কারো সম্বন্ধে যে ওকে কিভাবে জব্দ করা যায়, ওর কিভাবে ক্ষতি করা যায়, যখন আমি চিন্তা করব, তখন কোষগুলো কিন্তু ওরা কিন্তু দুঃখ বোধ করে, ওরা কিন্তু কুকড়িয়ে যায়। ওরা বলে, ইস, আমার প্রভু এরকম চিন্তা করছে, পরের অনিষ্ট। কোনো কুবাসনা জাগলেই সঙ্গে সঙ্গে ওই কোষগুলো কুকড়িয়ে যায়। আর যখন তুমি অন্যের জন্য ভালো চিন্তা করবে, তখন কোষগুলো না বিকশিত হয়ে ওঠে। এই যে বাবামণি এটা প্রত্যক্ষ করলেন যে জগন্মঙ্গল সংকল্প যদি আমি করি, প্রত্যেকটা কোষ জাগরিত হয়ে যাবে। ওই জাগরিত হওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরে যদি রোগ থাকে, ও ডিস্ট্রয় হয়ে যাবে। এই কথাটা হচ্ছে জগন্মঙ্গল সংকল্পের দ্বারা যে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা এইটাই। তো বলছেন, তোমার শরীরের প্রত্যেকটি কোষের মধ্যে আমি ব্রহ্মরূপে সুপ্ত অবস্থায় বিরাজ করছি। তোমার কাজ সেই সুপ্ত অবস্থায় সেই ব্রহ্মোচিত ভাবটাকে জাগিয়ে তোলা। কিভাবে জাগবে? তখনই আমি কিন্তু এই যে বসছি বটে জয়ধ্বনি, কিন্তু এখানে তখন আমার মন নয়, আমি আমার শরীরের সেই কোষগুলোর মধ্যে যে গুরুদেব ব্রহ্মরূপে আছেন তাকে বলছি, তাকে বন্দনা করছি। বন্দে সদা সুন্দরম শ্রী সদ্গুরু, আমি তাকে বন্দনা করছি। তিনি কেমন গুরু? প্রেমাবহং সুন্দরম শ্রী সদ্গুরু, মানে তিনি প্রেম বহন করে আনছেন, প্রেমা বহন মানে আমি সঙ্গে সঙ্গে তুমি ভাবছো যে আমি প্রেমময় হয়ে যাচ্ছি। ব্যাস, প্রেম বিনা জগতে সব অন্ধকার, মানে প্রেমই একদম আছে তো, কত সুন্দর গান টান আছে, আমি অত সব যাচ্ছি না, সময় লাগবে। তো সেই প্রেমময় যদি আমি হয়ে যাই, ব্যাস, ফলে কি হচ্ছে? কামাপহাং সুন্দরম শ্রী সদ্গুরু, মানে আমার মধ্যে কাম ভাব, কাম মানে কি কু, কাম কথার অর্থ এখানে কু, যত রকম কু হতে পারে সব কাম। সেই কামাপহং, কামকে অপহরণ করে নিচ্ছেন উনি। আমার শরীরের মধ্যে কু সব উনি অপহরণ করে নিচ্ছেন। এইটা মনে মনে আমি ভাবছি, সঙ্গে সঙ্গে তুমি ভাবছো আমি একদম কামমুক্ত হয়ে গেলাম। কামাপহং সুন্দরম শ্রী সদ্গুরু। পাপাপহং সুন্দরম মানে পাপ, আমার শরীরে কোনো পাপও উনি অপহরণ করে নিচ্ছেন। দেখো, মানে ওই প্রত্যেকটা যে ছেলের মধ্যে যে পরম গুরু আছেন, তিনি তাকে বন্দনা করে বলছি পাপাপহং, তিনি কেমন? পাপ অপহরণ করে নিচ্ছেন। তাপাপহং সুন্দরম, তাপও অপহরণ করলেন। বন্দে সদা সুন্দরম সদ্গুরু। আমার মধ্যে পাপ তাপ চলে গেল, কাম চলে গেল, প্রেমময় হয়ে গেছি, আর কি আমার অভাব? আমি তখন কি হচ্ছে?
জ্ঞান চাইছি।
জ্ঞানাকারং, জ্ঞানের আকর, আকর মানে খনি। জ্ঞানাকরং সুন্দরম শ্রী সদ্গুরু। গুরু কেমন? জ্ঞানের আকর।
আকর।
আমার শরীরে আমি জ্ঞানময় হয়ে যাচ্ছি। মনে মনে এটা ভাবতে হবে, বলার সঙ্গে সঙ্গে জ্ঞানাকারং সুন্দরম শ্রী সদ্গুরু। তারপরে ধ্যানাকারং, ধ্যানময়, ধ্যানের আকর, আমি ধ্যানময় হয়ে গেছি।
সেই শিবের সেই ধ্যানময় অবস্থা, বাবামণির ধ্যানময় অবস্থা, আমি সেইটা চিন্তা করছি, করতে করতে সেই ধ্যানময় অবস্থায় আমি ভাবছি, আমি ধ্যানময় হয়ে যাচ্ছি।
পরম
ধ্যানের আকর পুণ্যাকার, হ্যাঁ, আমি একেবারে পুণ্যময়, পুণ্যের আকর,
পুণ্যের আকর হয়ে
মানে খনি
পুণ্যের খনি আমি হয়ে গেছি। আর কোনো পাপ নাই, আর থাকবে কি করে? কাম পাপ তাপ চলে গেল, প্রেম ভর্তি হয়ে গেল, জ্ঞানে ভর্তি হয়ে গেলাম, ধ্যানময় হয়ে গেলাম, আর কি? একদম নিত্বা ভয়াং,
যিনি অভয়দাত্রী,
অভয়। আমার মৃত্যুর ভয় নাই, ভূতের ভয় নাই, পেটের ভয় নাই, মারার ভয় নাই, হ্যাঁ, কোনো কেউ আমাকে শাসন করবে তারও ভয় নাই, কোনো ভয় নাই, আমি অভয়, নির্ভয় একদম।
অভয় অভয়দাত্রী, অভয়দাত্রী
বোঝা গেছে কথাটা? এই ভয়, আমি নির্ভয়ের সাধনা করছি। তিনি কেমন? এরকম নির্ভয়, নিত্বা ভয়াং, একদম নিত্যে অভয়, কোনো কিছুতে না, একদম নিত্বা ভয়াং সুন্দরম দিশাদিকরম বন্দে সদা সুন্দরম।
সুন্দরম
এই ভাব মানে কি? এর ফলে কি হচ্ছে? আমার মধ্যে সেই যে গুরু রয়েছে, আমার মধ্যে সেই যে আত্মবিশ্বাস, হ্যাঁ, সেলফ কনফিডেন্স, এইটা জেগে উঠল।
জাগিত
হ্যাঁ, আমি এটা করতে, হ্যাঁ আমি পারবো। ও বলে হ্যাঁ আরে এটা আমি পারবো না, মানে এই যে দেখবো অনেক বাচ্চা বলে, অনেক ছেলে বলে হ্যাঁ এটা মুখস্থ, হ্যাঁ আমি পেরে যাবো। এই যে কনফিডেন্স, এইটা জাগাতে হবে, সব কাজ আমার দ্বারা হবে, ধ্যানা কর্ম আমি সব করতে পারবো, এই বোধ, এইটা যে এসে গেল, জয় ব্রহ্ম গুরু। সেই গুরু কেমন? ব্রহ্মময় গুরু। সেই গুরু কেমন জেগে উঠেছেন, সেই যে সেই শরীরে সেই গুরু, সেই গুরুকে আমি বন্দনা করছি, ব্রহ্মময় গুরু।
ব্রহ্ম
তিনি কি? ওঙ্কার রূপী গুরু।
ওঙ্কার মন্দির
সর্বমন্ত্রের শ্রেষ্ঠ মন্ত্র সেই ওঙ্কার, সেইটা ময়, সেই গুরু কেমন? ওঙ্কার রূপী ব্রহ্মময় গুরু।
ওঙ্কার রূপ
এই করে প্রণাম করলাম।
গোটা বিশ্ব
যখন এটা হয়ে গেল, ব্যাস, ব্যক্তিগত উপাসনায় আমরা করি ওম ব্রহ্মানন্দ। আমার কি ব্রহ্মানন্দ, ব্রহ্মসাগর ভাবো, বিশাল সাগরে আমি বসে বসে আছি, আমি ছাড়া আর কেউ নেই, ব্রহ্মসাগর। বোঝা গেছে? যে যে যেমন ভাবে চিন্তা করে সে করে, সেই ব্রহ্মসাগরে আমি আছি। ওম ব্রহ্মানন্দম, সে কেমন আনন্দ?
পরম
ব্রহ্মানন্দং পরম সুখদাং কেবলং জ্ঞানমূর্তি।
সুখদাম জ্ঞানমূর্তি,
দ্বন্দ্বাতীত, কোনো দ্বন্দ্ব নাই মনে, দ্বন্দ্বাতীতং, দ্বন্দ্বের অতীত, দ্বন্দ্বাতীতং।
দ্বন্দ্ব নেই।
সুখা
বোঝা গেছে? এইভাবে আস্তে আস্তে করে ভাব, এবারে ভাবটা তুমি বুঝতে পারবে। এই ভাবটা হয়ে আস্তে আস্তে যস্মাৎ জাত যেমন আছে, জগৎ সর্বম জগৎ যা কিছু তিনি সৃষ্টি করেছেন, এটা ভাবতে হবে, অনুভব করতে হবে। যস্মাৎ জাত জগৎ সর্বম যস্মিন এবা বিলীন, যার মধ্যে সব বিলীন হয়ে যাচ্ছে, যে আবার সব ধারণ করে রেখেছেন, তেমন গুরু আমার মধ্যেই সে আছেন।
যিনি সৃষ্টি প্রহ্লাদ
হ্যাঁ, সেই সমন্বয়ে আমিও সেই রকম হয়ে যাচ্ছি, আমিও সেই গুরুময় হয়ে যাচ্ছি। এই বোধটা আনে ওম সেই যে গুরবে নব, ওম শ্রী গুরবে নব।
এতক্ষণ পর্যন্ত আমার মধ্যের যে কোষগুলো, তাকে আমি তাকে জাগাচ্ছি, তার বন্দনা করলাম, তাকে প্রণাম করলাম, হয়ে গেল।
কিছু কিছু দিতে
হওয়ার পরেই আমি এবারে ওঙ্কার সাধন করব, ব্রহ্ম সাধন। ওঙ্কার সাধনে সেই অধিকারী যে ব্রাহ্মণ হয়। ব্রাহ্মণ কখন হবে? যখন গায়ত্রী মন্ত্র করছে। গায়ত্রী মন্ত্র করার সময় কি ভাবতে হবে? ওম ভূর্ভুব, মিনিং তো সবাই জানো, সেই সময় ভাবতে হবে কি, আমি জ্যোতির আরাধনা করছি। জ্যোতি আমাদের বাচ্চাদের শেখানো হয়, প্রথমবার ভাববে যে তোমার এই ভ্রু মধ্যে জ্যোতি আছে, জ্যোতি বেরোচ্ছে ভ্রু মধ্য থেকে। ও প্রথমবার যখন করছে ওম ভূর্ভুব, এই জ্যোতি একদম ভ্রু থেকে জ্যোতি বেরোচ্ছে। দ্বিতীয়বার করবে যখন, তখন তুই ভাববে কি সারা মাথা থেকে জ্যোতি বেরোচ্ছে। এটা ভাবতে হবে, ভাবা যায়, ছোটবেলা থাকতে অনুশীলন করলেই হবে, হ্যাঁ একদম জ্যোতি বেরোচ্ছে। তৃতীয়বার যখন করছে সারা শরীর থাকতে জ্যোতি বেরোচ্ছে, আমি জ্যোতির আরাধনা করছি, জ্যোতির ধ্যান করছি, সারা আমি একদম সেই জ্যোতিতে আমি জ্যোতির আরাধনা করছি, সেই জ্যোতিতে আমি পবিত্র হচ্ছি, নির্মল হচ্ছি, আমি ব্রাহ্মণত্ব লাভ করে ফেলেছি অলরেডি। এই বোধটা আনতে হয় গায়ত্রী মন্ত্র করার সময়। এসে গেলে আমি ব্রাহ্মণ হয়ে গেলাম। যখনই আমি ব্রাহ্মণ হলাম তখনই আমি কিন্তু ব্যক্তিগত উপাসনায় অঞ্জলি দেব।
তখন
অঞ্জলি মন্ত্র, অখণ্ড স্তোত্র, ওম অমৃতাং সুন্দরাং। কি এই যে ফুল আমি একটা তুলসী নিলাম, বেলতে, এটা না ওখানে আছে ধরে নিলাম, বাবানি দেখেছে ওঙ্কার জয়যাত্রা দেখেছো কিনা, হ্যাঁ এই নিলেন, কোথায় দিলেন কিছু না, একদম মানে এইটা হচ্ছে প্রতীক, আমার প্রতীক, আমার প্রতীক এই অঞ্জলি। বাবানি বলছেন রোজ ওই তিন কলিতে তিনটা অন্তত তুলসী দাও, তিনটা তুলসী অন্তত দাও, ফুল বেলপাতা নাই থাকুক, না থাকলে ভাবো তোমার হাতে আছে।
যেমন মানবের কথা মনটাই
ও অমৃতাং সুন্দরাং, সে তিনি কেমন তারই আর কিছু না, বর্ণনা আর কিছু না।
তারই বর্ণনা
তিনি তাকে আমি তাকে কি করছি, আমাকে, আমি আমাকে, এগুলো আমার প্রতীক, আমার অন্তরের প্রতীক, আমি আমাকে আহুতি দিলাম তার পায়ে।
আমার
এই আহুতি পুরো পুরো পূর্ণ আহুতি দিলাম, এইটাই হচ্ছে সেখানকার মন্ত্র অঞ্জলি। অঞ্জলি আমি নিজেকে আহুতি দিয়ে দিলাম, মানে আমি আমার মধ্যে নেই। কত সুন্দর কনসেপ্টটা।